আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to my channel Dulal garden. বন্ধুরা, সিফাত গার্ডেনের আমগুলো মাশাআল্লাহ প্রথম বছরই ছোট চারা গাছ, দেখেন একদম চারা গাছ। গাছটির বয়স প্রায় এক বছর, এক বছর ওখানে হয়নি মনে হয়, 6 মাস মনে হচ্ছে, 6 মাস। এই গাছটি হচ্ছে মিয়াজাকি, জাপানের গাছ। এটা জাপানি আম, মিয়াজাকি আম, জাপানি। যারা যারা নাম শুনছেন তারা অবশ্যই জানেন এই আমটা অনেক দামি আম, বা জাপানের মধ্যে শ্রেষ্ঠ একটি আম জাপানি। এটা মিয়াজাকি বলে, মিয়াজাকি। যদি পাকে তাহলে হয়তো বোঝা যাবে যে আসলে কেমন মিষ্টি। আমি কখনো খাইনি আমটি। বন্ধুরা, গাছটির মধ্যে ছোট গাছ অনেকগুলো কিন্তু হয়েছে, দেখেন এখানে, এখানে একটি, আর সবচেয়ে বড় ওইখানে আরেকটা আছে, সবচেয়ে বড় দেখেন এখানে একটি ছোট আছে। মাশাআল্লাহ বন্ধুরা।